এবার নতুন বছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে ঘটতে চলেছে বিরল দৃশ্য। নতুন বছরে মোট পাঁচটি গ্রহণ ঘটবে, তার মধ্যে দুবার হবে সূর্যগ্রহণ এবং তিনবার চন্দ্রগ্রহণ। এই গ্রহণের সাক্ষী হতে চলেছে গোটা বিশ্ব। দু হাজার তেইশ সালে গ্রহণ নিয়ে যথেষ্ট সাড়া পড়ে গিয়েছিল জনসাধারণের মধ্যে। আর দু হাজার চব্বিশ সালে যে গ্রহণগুলি হতে চলেছে তা নিয়ে ইতিমধ্যেই বড় বড় জ্যোতিষ বিজ্ঞানীরা বেশ উদ্বেগ প্রকাশ করেছেন, কারণ এই গ্রহণগুলির কারণে সকলের জীবনে পড়বে ভয়াবহ প্রভাব। তাই গ্রহণের নিয়মকানুন সকলকেই যত্ন সহকারে পালন করতে হবে। তবে এই গ্রহণগুলি কবে, কখন শুরু হবে, কখন শেষ হবে এবং ভারত ও বাংলাদেশের কোন কোন জায়গা থেকে দেখা যাবে, এই গ্রহণ চলাকালীন কী কী করবেন এবং কী কী করবেন না, এ বিষয়ে সবই বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। বিস্তারিত জানতে হলে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম পরবর্তী নতুন খবরগুলি দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দু হাজার চব্বিশ সালের মোট পাঁচটি গ্রহণ রয়েছে, তার মধ্যে দুবার হবে সূর্যগ্রহণ এবং তিনবার হবে চন্দ্রগ্রহণ। তবে জেনে নেওয়া যাক দু হাজার চব্বিশ সালে কবে কি কি গ্রহণ রয়েছে। বছরের প্রথম চন্দ্রগ্রহণটি পেনাম্ব্রাল চন্দ্রগ্রহণ বা উপচ্ছায়া গ্রহণ। পেনাম্ব্রাল চন্দ্রগ্রহণ বা উপচ্ছায়া চন্দ্রগ্রহণ তখনই শুরু হয় যখন পৃথিবীর ছায়ার অংশ চাঁদের ওপর দিয়ে যেতে শুরু করে। গ্রহণের এই পর্বটি খালি চোখে দেখা মোটেও সহজ নয়। যখন পৃথিবীর ছায়া সম্পূর্ণরূপে চাঁদ থেকে সরে যায় তখন শেষ হয় উপচ্ছায়া গ্রহণ। চব্বিশ থেকে পঁচিশে মার্চের মধ্যেই চন্দ্রগ্রহণ ঘটে। ইউরোপ, অস্ট্রেলিয়া, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, উত্তর পূর্ব এশিয়া, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক এবং আন্টার্কটিকার কয়েকটি অঞ্চল থেকে দেখা যাবে এই গ্রহণ। এটি মেক্সিকো, মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডা অতিক্রম করবে। তবে দু হাজার চব্বিশ সালের প্রথম সূর্যগ্রহণ তথা বছরের দ্বিতীয় গ্রহণ হবে আটই এপ্রিল। উত্তর আমেরিকা, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক, পশ্চিম ইউরোপ এবং উত্তর দক্ষিণ আমেরিকা থেকে দেখা যাবে এই গ্রহণ। দু হাজার চব্বিশ সালের তৃতীয় গ্রহণটি চন্দ্রগ্রহণ। এটি হবে আংশিক চন্দ্রগ্রহণ। সতেরো থেকে আঠেরোই সেপ্টেম্বর পর্যন্ত দৃশ্যমান হবে এই গ্রহণ। এটি আংশিক চন্দ্রগ্রহণ। ইউরোপ, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, এশিয়ার কিছু অংশ, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক, ভারত মহাসাগর, আন্টার্কটিকা এবং দক্ষিণ আমেরিকার কিছু অংশে দেখা যাবে। দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় সূর্যগ্রহণ তথা চতুর্থ গ্রহণ দোসরা অক্টোবর। দোসরা অক্টোবর হলো গান্ধী জয়ন্তী। দোসরা অক্টোবর দু হাজার চব্বিশে বৃত্তাকার সূর্যগ্রহণ ঘটবে। উত্তর আমেরিকার দক্ষিণ অংশ, দক্ষিণ আমেরিকার বিভিন্ন অঞ্চল, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক এবং আন্টার্কটিকা থেকে দৃশ্যমান হবে গ্রহণ। দু হাজার চব্বিশ সালের শেষ গ্রহণটিও উপচ্ছায়া চন্দ্রগ্রহণ। এটি অবশ্য কোনো জায়গা থেকে দৃশ্যমান হবে না। সতেরোই অক্টোবর ঘটবে এই বিরল দৃশ্য।